আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা আমার পরিচয়ের যে একক কাজটি রয়েছে সেটি আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এখানে নিজের পরিচয় লিখতে হবে, প্রিয় পাঁচটি শব্দ, প্রিয় রং, পছন্দের প্রতীক লিখতে হবে। তারপর ছক ছয় দশমিক তিন পূরণ করতে হবে। এই ছকটি বেশ বড়, চলো আমরা ছকটি পূরণ করে ফেলি। এখানে খেয়াল করো, আমার কাল্পনিক নাম মহাকাশ, আমার প্রিয় পাঁচটি শব্দ বাবা মা, বই, বিদ্যালয়, পাহাড় ইত্যাদি। আমার প্রিয় রং সাদা, তোমাদের কি প্রিয় রং সেটি দিয়ে দেবা। আমার পছন্দের একটি প্রতীক হচ্ছে শাপলা। এবার ছক পূরণ করব আমরা। এই যে মন্তব্য এক, এখানে দেখো, এখানে আমরা এই যে ভিন্ন মতের জন্য এখানে টিক দিয়েছি। তারপর হচ্ছে মন্তব্য দুই। তো এই যে মন্তব্যগুলো দেখতে পাচ্ছ, এই মন্তব্যগুলো পড়লে বেশ সময় চলে যাবে আমার, তোমরা এগুলো পড়ে নিও। আর টিক চিহ্নগুলো আমি যেভাবে দিয়েছি সেভাবে দিতে পারো। তোমাদের যেরকম মন্তব্য থাকবে সেরকম করে নিজের মতো করে টিক চিহ্ন দিয়ে দিতে পারো। সেই অনুযায়ী মার্কগুলো কিন্তু কাউন্ট করতে হবে তারপর, ঠিক আছে? তো এখানে পনেরোটি গেল। এবার ষোলো থেকে দেখো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, এভাবে মন্তব্যগুলো রয়েছে। এগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে নিও, আমি আবারও বলতেছি। তো এগুলো টিক চিহ্ন দেওয়ার পর মার্কগুলো তোমাদের কাউন্ট করতে হবে। দেখো এখানে আমি মার্কগুলো কাউন্ট করেছি। শিল্পমনা অথবা শিল্পী সুলভ কাজের জন্য মন্তব্য নম্বর চার, এগারো, সতেরো, ছাব্বিশ। তো প্রাপ্ত নম্বর এক, চার, চার, তিন। যেভাবে আমরা টিক দিয়েছি সেভাবে মার্কগুলো গণনা করেছি। এখানে বারো মার্ক পেলাম। তারপর উদ্যোগী ব্যবস্থাপনা মন্তব্য নম্বর তেরো, পনেরো, উনিশ, তিরিশ। ওপরে কিন্তু এই যে তিরিশ নম্বর দেখো, এই যে তিরিশ নম্বরে আমরা এখানে চার দিয়েছি কেন সেটি বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখো তিরিশ, এই তো দেখো সর্বশেষে টিক চিহ্ন দেওয়া হয়েছে। সর্বশেষ কি জন্য ছিল? সর্বশেষ এখানে চার মার্ক ছিল, এই কারণে আমরা চার কাউন্ট করেছি। তো এভাবে প্রত্যেকটার টিক চিহ্ন অনুযায়ী মার্কগুলো কাউন্ট করা হয়েছে। তো এইভাবে কাউন্ট করার পর এখানে দেখো সর্বোচ্চ মার্ক কোথায়, প্রযুক্তিমনা অথবা ব্যবহারিক কাজের ক্ষেত্রে সর্বোচ্চ মার্ক পনেরো পেয়েছি। এবার টেস্টের ফলাফল দেখো, সর্বোচ্চ স্কোর আমরা দেখলাম কত, পনেরো। উক্ত স্কোরের অবস্থান যে ঘরে, কোন ঘরে এটা, এটা হচ্ছে প্রযুক্তিমনা অথবা ব্যবহারিক কাজের ঘরে, সেটা আমরা এখানে লিখেছি। আমার ঝোঁক অথবা প্রবণতা কি হওয়া, বিজ্ঞানী হওয়া, তাই না? তো প্রযুক্তিমনা অথবা ব্যবহারিক কাজের প্রতি বেশ আগ্রহ থাকলে বিজ্ঞানী হওয়া বা ইঞ্জিনিয়ার হওয়া এরকম কিছুই থাকে। তো আমি আশা করছি তোমরা এটি বুঝতে পেরেছো। খুব সুন্দরভাবে তোমরা এই যে টিক চিহ্নগুলো দিয়ে নিও। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ।